এইবার Malda র মানিকচকে বন্যা পরিস্থিতি পরিদর্শন করে দুর্গতদের মধ্যে ত্রাণ বিলি করলেন রাজ্যের উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন। মঙ্গলবার তিনি Malda য় এসে সোজা মানিকচকে যান। মানিকচক গ্রাম পঞ্চায়েত এলাকার বন্যা পরিস্থিতির ব্যাপারে Malda জেলাশাসক, অতিরিক্ত জেলাশাসক সহ অন্যান্য প্রশাসনিক আধিকারিকদের কাছ থেকে প্রথমে প্রয়োজনীয় খোঁজ খবর নেন। এরপর তিনি মানিকচক গ্রাম পঞ্চায়েত এলাকার বন্যা কবলিত চারটি বুথের প্রায় ছশো জন মানুষের হাতে সরকারি ত্রাণ সামগ্রী তুলে দেন। যদিও বন্যা পরিস্থিতির ব্যাপারে সংবাদ মাধ্যমের সামনে মুখ খুলতে চাননি উত্তরবঙ্গ উন্নয়ন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি মনীষ জৈন।
চিলি দাদা ফাটাতে হবে, কিল হয়ে যাচ্ছে।
উত্তরবঙ্গের উন্নয়ন দপ্তরের প্রিন্সিপাল সেক্রেটারি এসেছিল। ওই তো বন্যায় কবলিত মানুষ আছে, তাই আমাদের পাশে এসে আমাদের মানিকচক গ্রাম পঞ্চায়েতের এই এমএসকে স্কুলের বুথে এসে ছয় ছয়শো প্যাকেট ত্রাণ বিতরণ করে গেল। আমাদের এগারোটা বুথ আছে, আজকে চারটা বুথ। হ্যাঁ, উনি নিজের হাতে আমাদের সঙ্গে থেকে ছশো প্যাকেট বিতরণ করে এখানে গেলেন। হ্যাঁ, আছে, আরো প্রয়োজন আছে। সরকার আমাদের সঙ্গে আছে, আমরাও তাদের সঙ্গে আছি। আমাদের এমএলএ ম্যাডাম সাবিত্রী মিত্র, তার নেতৃত্বেই আমরা কাজ করছি।
পাথর ছাড়াই প্রতিকার সম্ভব। Malda র প্রাচীনতম ভৃগু বংশ জ্যোতিষী পণ্ডিত এস শাস্ত্রী। দাম্পত্য সমস্যা, বিবাহে বাধা, ব্যবসায় অবনতি, পরীক্ষায় অকৃতকার্যতা, ভাগ্য গণনা, গোষ্ঠী বিচার, ঠিকুজি গোষ্ঠী এবং মৃত্যু ছাড়া সকল সমস্যার সমাধানের জন্য যোগাযোগ করুন জগদম্বা জ্যোতিষ কেন্দ্র, বিবেকানন্দ স্কুলের পাশে, Malda. Mobile zero nine seven double three zero two seven eight three two অথবা zero nine double three two zero five six nine five six.